আপনি এখন যে শহরে বসে আছেন, ভাবুন হঠাৎ একদিন মাঝ আকাশে একটা বিশাল আলোর ঝলকানি হলো এবং সেকেন্ডের মধ্যেই সব শেষ। না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা একটাই অস্ত্র দিয়ে ঘটে যেতে পারে, পারমাণবিক বোমা। এই ভিডিওতে আমরা জানব, যদি 1 মেগাটন পারমাণবিক বোমা আপনার শহরে ফাটে তাহলে ঠিক কি ঘটবে, কত মানুষ মারা যাবে, আপনি বাঁচবেন কিনা এবং এই পৃথিবীর ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে আছে। পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা বুঝতে হলে আপনার ফিরতে হবে ৮০ বছর আগে। ১৯৪৫ সালের আগস্ট যুক্তরাষ্ট্র দুইটি শহরে পারমাণবিক বোমা ফাটায়, হিরোশিমা এবং নাগাসাকি। মাত্র দুইটি বোমায় মারা যায় প্রায় ২ লাখ মানুষ। অনেকেই সঙ্গে সঙ্গে, অনেকে পরে বিকিরণের কারণে ধীরে ধীরে মারা যায়। যারা বেঁচে ছিলেন তাদের শরীরে পোড়া, চোখ নষ্ট এবং প্রজন্ম ধরে ক্যান্সারের শিকার হতে হয়েছে। ২০২৫ সালে এসে পৃথিবীতে এখনও ১২,০০০-এর বেশি পারমাণবিক ওভারহেড রয়েছে। এই অস্ত্রগুলোর মালিক ৯টি দেশ, সবচেয়ে বেশি আছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের হাতে। মানে আজকেও যদি কোনো ভুল বোঝাবুঝি বা হঠাৎ কোনো যুদ্ধ শুরু হয়, এই বোমা ব্যবহার হতেই পারে। চলুন ধরে নিই একটা ১ মেগাটনের পারমাণবিক বোমা আপনার শহরে ফাটে। তুলনা হিসেবে বলা যায়, হিরোশিমার লিটল বয় ছিল মাত্র ১৫ কিলোটন, মানে এটা তার ৮০ গুণ বেশি শক্তিশালী। এটাকে মাঝারি মাত্রার পারমাণবিক বোমা ধরা হয়। বিস্ফোরণের প্রথম ধাক্কা আসবে তাপ এবং আলো দিয়ে। বিস্ফোরণের ২০ কিলোমিটার দূরে থাকা মানুষও কয়েক মিনিটের জন্য অন্ধ হয়ে যাবে। যদি রাত হয়, এই দূরত্ব বেড়ে দাঁড়াবে ৮৫ কিলোমিটার। ১১ কিলোমিটার দূরে হালকা পোড়া হতে পারে, ৮ কিলোমিটারের মধ্যে গলে যেতে পারে ত্বক। আপনার পরা জামার রং, আবহাওয়া কেমন কিংবা আপনি গাছের ছায়ায় ছিলেন কিনা, এসবের উপর নির্ভর করবে আপনি কতটা আহত হবেন। কিন্তু বিস্ফোরণের একেবারে কাছাকাছি থাকলে কিছুই আপনাকে রক্ষা করতে পারবে না, কারণ সেখানে তাপমাত্রা পৌঁছায় ১০ কোটি ডিগ্রি সেলসিয়াসে। হ্যাঁ, সূর্যের কেন্দ্র থেকেও ৫ গুণ বেশি। এই তাপে মানুষ এক নিমিষেই গলে কার্বনে পরিণত হবে। এরপর আসে ব্লাস্ট ওয়েভ। বাতাস এক বিশাল শকওয়েভে পরিণত হয়ে চারদিকে ছুটে যায়। ৬ কিলোমিটারের মধ্যে ভবন ভেঙে পড়বে। বাতাসের গতিবেগ ঘন্টায় ২৫৫ কিলোমিটার। একটি ট্রাক, একটি গাছ বা দেয়াল কিছুই দাঁড়িয়ে থাকবে না। আপনি জানালার পাশে দাঁড়িয়ে থাকলে কাচের স্প্লিন্টারই আপনার প্রাণ কেড়ে নিতে পারে।
যদি এই বোমা ভূমির ওপর ফাটানো হয়, তাহলে সৃষ্টি হবে ফলআউট, মানে তেজস্ক্রিয় ধূলিকণা বাতাসে ছড়িয়ে পড়ে এক বিশাল অঞ্চলে নামবে। এই ধূলিকণা আপনার শরীরে ঢুকে যাবে, হাড়ে, ফুসফুসে, এমনকি ডিএনএতে। ফল ক্যান্সার, প্রজনন ক্ষমতার সমস্যা, ভবিষ্যৎ প্রজন্মে বিকলাঙ্গতা। 2019 সালের এক গবেষণায় বলা হয়, যদি রাশিয়া আর আমেরিকার মধ্যে পূর্ণ মাত্রায় পারমাণবিক যুদ্ধ হয়, তাহলে পৃথিবী ঢুকে পড়বে নিউক্লিয়ার উইন্টারে, অর্থাৎ বিস্ফোরণের ধোঁয়া ও ছাই বায়ুমণ্ডলে ছড়িয়ে সূর্যের আলো আটকে দেবে, ফসল হবে না, তাপমাত্রা কমে যাবে আর শুরু হবে বিশ্বব্যাপী দুর্ভিক্ষ। জানি আপনি ভাবছেন, এত ভয়াবহ হলে কি আমরা এর প্রভাব আগে পাইনি? 2023 সালের এক গবেষণায় দেখা গেছে, মারিয়ানা ট্রেঞ্চের নিচেও মিলেছে পারমাণবিক টেস্টের রেডিও অ্যাক্টিভ কার্বনের চিহ্ন, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে গভীর জায়গাতেও এই অস্ত্রের প্রভাব পৌঁছে গেছে। এই পর্যন্ত যা বললাম কোনো কল্পকাহিনী নয়, বিজ্ঞানীদের গবেষণা আর ইতিহাসের বাস্তবতা থেকেই সবকিছু বলা। আমরা সৌভাগ্যবান যে এখনো পর্যন্ত পৃথিবীতে কোনো পারমাণবিক যুদ্ধের মুখোমুখি হয়নি, কিন্তু অস্ত্র তো রেডি করেই রাখা আছে। ভুল বোঝাবুঝি, গরম মাথা বা একটিমাত্র ভুল সিদ্ধান্তেই শেষ করে দিতে পারে আমাদের প্রিয় পৃথিবীকে। আপনার কি মনে হয়, পারমাণবিক অস্ত্র থাকা কি সত্যিই দরকার? এই ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানে এটা কেবল বিজ্ঞান নয়, আমাদের অস্তিত্বের প্রশ্ন। এই রকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।